ভালোবাসার আলো আঁধার।
উনি যেমনে যেমনে কইছে আমি নিজেই তো তেমনে তেমনে অমন করে কাজগুলো করছি, বুঝছেন?
মিথ্যে কথা।
কি বলো, নন্দিনীর জন্য কোনো উকিল পাওয়া যায়নি? তাহলে তো ভালোই হলো, এবার নন্দিনীর জেল হাজত ঠেকায় কে?
যা বলার রাজসাক্ষী বলে দিয়েছে, প্রমাণের আর কিছু বাকি নেই।
নন্দিনী আমার জীবনটা তছনছ করে দিয়েছে। ওর কঠিন শাস্তি দেবেন your honour, কঠিন শাস্তি।
যান যান, আপনি আপনার জায়গায় যেয়ে বসুন প্লিজ। Your honour, আপনি অনুমতি দিলে আমি আসামিকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour.
আচ্ছা, ঘটনার দিন মানে জ্যোতি যেদিন কিডন্যাপ হলো,
ওই দিন আপনি কি ওই বাড়িতে গিয়েছিলেন?
এই একই প্রশ্নের উত্তর আমি অনেকবার দিয়েছি।
আরেকবার দিন না কষ্ট করে প্লিজ।
হ্যাঁ, গিয়েছিলাম।
ও, তো জ্যোতির সাথেই তো রাতে আপনি একসাথেই ঘুমিয়েছিলেন, তাই তো? ওকে। আচ্ছা, আপনি কি কোনো ড্রাগস নেন?
মানে?
ওখানে দাঁড়িয়ে প্রশ্ন করা যায় না মিসেস নন্দিনী। আমি এখান থেকে আপনাকে প্রশ্ন করব, আপনি ওখানে দাঁড়িয়ে উত্তর দেবেন।
আমি আবার বলছি, আপনি কি কোনো ড্রাগস নেন?
না।
তাহলে তো আপনার সজ্ঞানেই থাকার কথা। কিন্তু আপনার পাশ থেকে একজন জলজ্যান্ত মানুষকে তুলে নিয়ে চলে গেল, আপনি কিছুই জানেন না?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে কোনো ধস্তাধস্তির শব্দ, চিৎকার, কোনো কিছুই আপনার কানে আসেনি? পড়ে যাওয়ার শব্দও না?
না, আমি তখন ঘুমিয়েছিলাম।
ঘুমিয়েছিলেন না, বলুন জেগে জেগে ঘুমিয়েছিলেন। জেগে জেগে ওই কিডন্যাপারদের সাহায্য করছিলেন।
না, সত্যি বলছি না, আমি তখন সত্যি সত্যি ঘুমাচ্ছিলাম।
Your honour, পুলিশের ভাষ্য অনুযায়ী জ্যোতির বিছানার নিচে একটি টর্চ লাইট পাওয়া গেছে এবং নিচতলায় ড্রয়িং রুমে একটি ফুলদানি ভাঙা অবস্থায় পাওয়া গেছে। তার মানে ওই ফুলদানি ওই রাতে ভাঙার জন্য যথেষ্ট পরিমাণ শব্দ উৎপন্ন হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, জ্যোতির পাশে শুয়ে থাকা একটা মানুষ এসবের কিছুই টের পাননি। আমি দাবি করছি এই যে গল্পটা, এটা সম্পূর্ণ মিথ্যা। এতে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে জ্যোতিকে কিডন্যাপ নন্দিনী করেছে।
না না, আমি কিডন্যাপার না।
এতগুলো মানুষ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেল, তারপরও আপনি মিথ্যে কথা বলেই যাচ্ছেন?
না না, আমি মিথ্যে বলছি না, বিশ্বাস করুন আমি মিথ্যে বলছি না।
তাহলে কি বাকি সবাই মিথ্যা কথা বলছে বলে দাবি করছেন?
সবাই মিথ্যা বলছে, সবাই সবাই মিথ্যা বলছে, একমাত্র নন্দিনী সত্যি কথাটা বলছে।
Your honour, দেখুন দেখুন ওনাদের অবস্থা। কোনো নিয়ম কানুন মানে না, কাউকে মানে না, রায় পক্ষে না গেলেও গায়ের জোরে সেই রায়কে তাদের পক্ষে নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। দেখুন, আইন ভাঙা ওনাদের জন্য বাঁ হাতের খেলা। Your honour, your honour, কাঠগড়ায় দাঁড়ানো এই নন্দিনীর বিরুদ্ধে শুধু যে অপহরণের মামলা আছে তা নয়, আরো একটি মামলা আছে।
আইন সাহেব, আপনি জানেন কি মামলা? কোন মামলার কথা বলছে?
সামারা, সামারা মামুনি কোথায় তুমি?
Happy birthday to you.
O O O O O O my God, oh my God. আমি এই জন্যই তো বলি যে আমার মেয়েটা আমাকে কেন বার্থডে উইশ করেনি রাতে। তুমি আমার জন্য সারপ্রাইজ এনেছো, গুড। দেখি মা, শোনো এদিকে আসো, বসো এখানে। আমি কি ভেবেছি জানো মা? আমি ভেবেছি আমার মামুনিটা কেন আমাকে বার্থডে সারপ্রাইজ দিতে ভুলে গেল।
কাল রাতে উইশ করলে তো সারপ্রাইজটা হতো না।
ও মাই গড, তো মা তুমি টাকা পেলে কোথায়?
টিফিনের টাকা জমিয়ে তোমার জন্য গিফট কিনেছি।
এগুলো আমার জমানো টাকা। মাম্মামকে জন্মদিনে উপহার কিনে দেবো বলে জমিয়েছিলাম। এগুলো আপনি নিন।
টিফিন বাদ দিয়ে মাকে গিফট করেছো।
বেস্ট মামুনিকে বেস্ট গিফট না দিতে পারলে কি হয়?
আমরা কোনো উকিল পাইনি। আপনি তো বেস্ট উকিল, আপনি মাম্মামকে জেল থেকে ছাড়িয়ে আনুন।
এই যে মামামের কেস ফাইলও আমি নিয়ে এসেছি।
মা, মা,
মা,
কি হয়েছে মা?
একটা ভুল হয়ে গেছে যে মা।
কি ভুল?
তুমি একটু বাসায় থাকবে, আমি একটা জরুরি কাজ করে এক্ষুনি চলে আসবো।
মা, তুমি কি রাগ করেছো?
মা, তোমার উপর, আমার ছোট্ট পরিটার উপর আমি রাগ করতে পারি বলো মা? শোনো মা, ছোট্ট একটা ছেলে তার মাকে গিফট করবে, বার্থডে গিফট। সে যেন বার্থডে গিফটটা তার মাকে করতে পারে সেজন্য আমাকে এক্ষুনি যেতে হবে। মা, তুমি কি করবে জানো? তুমি রুমে যেয়ে তোমার হোমওয়ার্কটা শেষ করবে, ঠিক আছে? আমি যাব আর আসবো।
Order, order, order.
Missus Nandini শুধুমাত্র জ্যোতি এবং তার পরিবারকেই ভোগায়নি, তার অফিসের বস অপূর্ব সরোয়ার এবং তার পরিবারকেও ভুগিয়েছে। দণ্ডবিধি চারশো বিশ ধারায় তারাই করেছে নন্দিনীর বিরুদ্ধে প্রতারণার মামলা। I mean, it's a fraud case. Your honour, Nandini Apurba সরোয়ারের সাথে মিথ্যা প্রেমের অভিনয় করেছিল সম্পত্তির লোভে, কিন্তু যখন সে বুঝতে পেরেছিল বিয়ে করে কোনো লাভ হবে না, তখন সে বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছিল। এতে অপূর্ব সরোয়ারের পরিবার প্রচন্ড বিব্রত এবং হতভম্ব হয়ে যায়। তারা মানসিকভাবে ভেঙে পড়েছিল বিষয়টা নিয়ে। অল্পের জন্য তারা হয়তো বেঁচে গিয়েছিল, কিন্তু সামাজিকভাবে তারা খুবই লজ্জার মধ্যে পড়ে যায়, মানুষকে মুখ দেখাতে পারে না। কি, আপনি অপূর্ব সরোয়ারের সাথে প্রেমের অভিনয় করেননি? তার সাথে প্রতারণা করেননি?
না।
আমি কোনো প্রতারণা করিনি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিয়ের আগেই আমি ওনাকে বলেছিলাম আমি ওনাকে ভালোবেসে বিয়ে করছি না।
ভালোবাসেন না, কিন্তু বিয়ে করতে গিয়েছিলেন কি জন্য? সম্পত্তির লোভে?
জানিস ভাইয়া, আজকের একটা মজার ঘটনা ঘটেছে। আমি বাজারে গেছি, তো ওইখানে বাজার করতে করতে দেখলাম যে দূরে পরিচিত একজনকে দেখা যাচ্ছে। মানে আমি না পরে বুঝতে পারলাম, আরে এটা তোমার ফ্রেন্ড। তো আমি মানে আস্তে আস্তে পেছন থেকে ওকে জড়িয়ে ধরলাম। ধর বললাম, আরে দোস্ত কেমন আছিস, কিরে তুই আমার চিনতে পারছিস না, আমি ফারহান ফারহান। হঠাৎ করে সে আমাকে বলল, আপনি কে? বল কি একটা অবস্থা, আমাকে চিনতে পারছে না। আমি আমি বললাম আরে আমি ফারহান, আমরা একসাথে পড়াশোনা করেছি। কি যে একটা অবস্থা। বলে ভাইয়া আপনি তো বোধহয় ভুল করছেন, আপনি মানে আমার একটা ভাই আছে, মানে আমরা যমজ। বল কি অবস্থা, যমজ ভাই, আমি বুঝতেই পারিনি। মজা না বিষয়টা? ওই তুই সারাক্ষণ ঘরে বসে থাকিস। ভাইয়া চল না আজকে বাইরে থেকে ঘুরে আসি, চল মোহাম্মদপুরে চাপ খেতে যাবো। গরুর চাপ, গরম গরম লুচি আর মগজ বোনা। ইস, আমার তো ভাবতেই কেমন যেন লাগছে। চল না, চল না ভাইয়া, চল না, চল।
ফারহান, তুই জোর করে আমার মন ভালো করানোর চেষ্টা করছিস, তাই না? তোর কি মনে হচ্ছে আমি ভালো নেই? হ্যাঁ, আমি স্বাভাবিক আছি, একদম ঠিকঠাক আছি।
না ভাইয়া, তুই স্বাভাবিক নেই। যদি স্বাভাবিক থাকতি তাহলে নিজেকে এইভাবে ঘরের মধ্যে বন্দি করে রাখতি না। তুই নিজের দিকে একবার তাকিয়ে দেখেছিস? তোর চোখের নিচে কালি পড়ে গেছে, সারা রাত তোর ঘরে বাতি জ্বলে আর নেভে। এটা কোনো স্বাভাবিক মানুষের আচরণ? সত্য করে একটা কথা বলতো ভাইয়া, নন্দিনীকে আজকে কোর্টে তোলা হবে, সেটা নিয়ে তুই চিন্তিত?
আমি মোটেও চিন্তিত না, নন্দিনীকে নিয়ে আমি কোনো টেনশন করছি না, না একদমই না। হ্যাঁ আমি স্বাভাবিক আছি, একদম স্বাভাবিক, ঠিকঠাক, নিজের মতো করে। হুম
নিজের অবস্থা মেনে নে ভাইয়া।
হ্যাঁ বললাম না আমি পারফেক্ট, পারফেক্ট আছি। কেন বারবার আমাকে তোরা একই কথা বলছিস, ভালো নেই ভালো নেই ভালো নেই, কেন কেন? এই আমাকে দেখে কি অস্বাভাবিক মনে হচ্ছে? আমি অস্বাভাবিক কিছু করছি তোদের সাথে? কেন প্রতিদিন একই কথা একই কথা আমাকে বলছিস? এই কেন কেন কেন? এই আমাকে কি পেয়েছিস তোরা, কি পেয়েছিস আমার সাথে? কেন এমন করছিস কেন?
মৃত্যুশয্যায় আমার মামি আমাকে বলেছিলেন
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি যেন অপূর্ব স্যারকে বিয়ে করি। অপূর্ব স্যারও সেখানে ছিলেন। শুধুমাত্র মামির কথা রাখতেই আমি অপূর্ব স্যারকে।
জানতাম আপনি এরকমই কোনো মায়ামাখা গল্প বলে আদালতে সবার মন গলাতে চাইবেন। ক্রিয়েটিভ মানুষ তো, কিন্তু আপনি এবার আর সেই সুযোগ পাবেন না, কারণ আমি সমস্ত তথ্য প্রমাণ সাথে নিয়ে এসেছি। Your honour, আপনাকে একটা অডিও রেকর্ড শোনাতে চাই আমি। মোবাইল এবং হেডফোনটা আপনি অনুমতি দিলে আপনার কাছে দিতে চাই আমি।
যেভাবে সবার সামনে নন্দিনী আমাদের অপমান করে গেল, সেটা মানুষ ভুলে যাবে? অপুকে যেভাবে আঘাত দিয়ে গেছে তার দাগ মুছে যাবে?
সমস্ত তথ্য প্রমাণ আদালতে পেশ করা হয়েছে। আমরা চাই এ মামলার দ্রুত নিষ্পত্তি।
Your honour.